আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাম্যবাদী বাংলা ব্যাচের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। এখনও অনেকে আমার কাছে প্রশ্ন করেছেন যে D M E, D M E D T E, D S H E, D S H E, D T E এগুলো এখনও বুঝতে পারেননি, আবেদন করতে পারেননি। আমি তাদেরকে শুধু এতটুকুই বলবো, ডিএমই হচ্ছে মাদ্রাসা জেনারেল। এখানে আপনি যদি সহকারী শিক্ষক থাকেন তাহলে মাদ্রাসা জেনারেল বা কলেজে বা বা বিশেষ করে মাদ্রাসা প্রভাষক যদি করেন আপনার ডিএমইতে করবেন। DME ডিটিই এখানে জেনারেল শাখা এবং কারিগরি, এটা হচ্ছে মাদ্রাসা। অনেক বড় বড় মাদ্রাসা থাকে যে মাদ্রাসাগুলোতে কারিগরি থাকে আবার জেনারেল শাখা থাকে। আপনি অবশ্যই এই প্রতিষ্ঠানগুলো যখন আবেদন করবেন মাদ্রাসা প্রধানের কাছে আপনি শুনে নেবেন যে আসলে এটা শূন্যপদ কারিগরি নাকি জেনারেল। আমি যতটুকু জানি, যদি আপনি জেনারেল প্রার্থী হয়ে কারিগরিতে আবেদন করেন তাহলে এমপিও পেতে খুবই সমস্যা বা এমপিও না হতে পারে। এরপরে আপনি ডিএসএইচই শুধু জেনারেল স্কুল ও কলেজ, আপনি যদি জেনারেল স্কুল ও কলেজ দিয়ে থাকেন তাহলে আপনার কোনো সমস্যা নেই, আপনি এটা দিতে পারবেন। ডিএসএইচসি ডিটিই অনেক বড় বড় কলেজ আছে, যেমন আমি যে কলেজে চাকরি করি এ কলেজে কারিগরি শাখা আছে, আবার জেনারেল শাখা আছে, দুইটা শাখা আছে। এখানে আপনি অবশ্যই আবেদন করতে গেলে আপনি একটু জিজ্ঞাসা করবেন যে শূন্য পদটা কি কারিগরি শাখা নাকি জেনারেল শাখা। যদি জেনারেল বলে তাহলে তো ভালো, আর এমনি দেখবেন আপনার উপরে দেওয়া আছে সবসময় জেনারেল শাখা। আপনি অবশ্যই ফোন করে জেনে নেবেন যে আসলে পরবর্তীতে যেন কোনো আপনার জটিলতা না থাকে এমপিও হতে। এরপরে ডিটিই, ডিটিই কারিগরি শাখা সরাসরি টেকনিক্যাল কলেজ, বিএম কলেজ বা বিএম শাখা, এগুলো টোটাল কারিগরি শিক্ষা বোর্ড থেকে এটা নিয়ন্ত্রিত। আপনার এখানে বিল হতে গেলে তিন চার মাস দেরি হয়ে থাকে। আর মাদ্রাসা শাখা প্রতি মাসে মাসে আমাদের এমপিও আছে। আর স্কুল কলেজে প্রতি জোড় মাসের ছয় তারিখের ভিতরে আবেদন করতে হয়। এই যে একটা নিয়ম নীতি আছে, আপনারা সকালে ভালোভাবে জেনে বুঝে আবেদন করুন। এখনও যারা আবেদন করেননি দ্রুত আবেদন করে ফেলুন। সবাইকে সাম্যবাদী বাংলাদেশের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। ভালো থাকবেন।